গাজন উৎসব সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। চৈত্র মাসের শেষে সূর্যদেব কুম্ভ রাশি ছেড়ে প্রবেশ করেন বৈশাখের মীন রাশিতে। চৈত্রের শেষ দুদিন হল গাজন উৎসবের প্রধান দুটি দিন। যদিও অনেক জায়গায় সারা বৈশাখ মাস জুড়েও চলে এই উৎসব। অনেক জায়গায় বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস ধরেও চলে। গা অর্থাৎ গ্রাম এবং জন অর্থাৎ জনগণ, মানে হলো গ্রামের লোকজনের উৎসব। এই উৎসবের উদ্দেশ্য ঈশ্বরকে শ্রদ্ধা নিবেদন, নতুন বছরে ফলন যাতে ভালো হয়, খরা বন্যা যাতে না হয়, বৃষ্টি যেন ভালো হয়। ঠিক কবে থেকে এই উৎসব শুরু সঠিক কিছু জানা যায়নি, তবে এটুকু জানা যায় বাংলা চিরকাল তন্ত্রের দেশ ছিল। বাংলা বলতে অবিভক্ত বাংলা সহ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড ছিল নাগ সম্প্রদায়ের বাস। উচ্চকোটি তন্ত্র এখানেও সাধনা করা হতো। যেহেতু তন্ত্রে আত্মপীড়ন এক অবিচ্ছেদ্য অঙ্গ আর সব সাধনা, তাই অনেক আগে চড়ক ছিল এইসব নিয়েই। গ্রাম বাংলায় চড়ক এখন লোকে ভোক্তা অর্থাৎ ভক্ত হয়ে স্বইচ্ছাতেই নতুন ধুতি মালকোচা মেরে পরতে হয়। গলায় থাকে একটি মালা, কারো শোলার মালা, কারো আকন্দ, কারোর গাঁদা ফুলের। পুরো গ্রামে এদের সম্মান হয় আলাদা। যে কেউ হতে পারে ভোক্তা, উচ্চ নিচ বলে কোনো বিভেদ নেই, সবাই সমান শিব শঙ্করের কাছে। ভোক্তারা শিবের উদ্দেশ্যে নিজেদের সমর্পণ করে। চলে সকাল থেকে নানা রকমের অনুষ্ঠান, না খেয়েই থাকে। অনেকে জল গ্রহণও করে না, পুকুর নদী থেকে জল এনে ঘট স্থাপন করে আর শুরু হয় চড়ক। জল আনে ভোক্তারাই এই গরমে তপ্ত রাস্তায় খালি পায়ে হেঁটে, জিভ ফুরিয়ে বান ফুরিয়ে সারা শরীরে চলে এদের ক্রুচ্ছ সাধন। চলে আগুন জ্বালিয়ে হাঁটা, কাটা বিছিয়ে তার ওপর হাঁটাহাঁটি, গড়াগড়ি খাওয়া, পা বেঁধে মাথা নিচে ঝুলিয়ে নিচে লকলকে আগুনের ওপর চলে দোল খাওয়া। কেউ কেউ পিঠে চামড়ের পর চামড় শিক গেঁথে ঝুলতে থাকে। লক্ষ্য এদের শারীরিক কষ্টের মাধ্যমে পাপ ক্ষয় করা। অমানসিক কাজ দেখলে হাড় হিম হতে বাধ্য। অনেক ধৈর্য, অধ্যবসায় আর ঈশ্বরের স্থির বিশ্বাস ছাড়া এই কাজ করা অসম্ভব। উৎসবের অন্যতম একদিন হল নীলষষ্ঠী বা নীল পুজো। এই দিন মেয়েরা উপবাস করে দুধ, মধু, সিদ্ধি, ডাবের জল, ফুল চড়িয়ে পুজো দেয়। পৌরাণিক বর্ণনা অনুসারে দেবদানবের অমৃত মন্থনের সময় অমৃতের আগে উঠে আসে হোলাহল নামে এক গরল, তীব্র বিষ। সেই বিষের ধোঁয়ায় সৃষ্টি হয় বিপন্ন।
রক্ষাকর্তা শিব গ্রহণ করেন সেই বিষ, কিন্তু রাখেন গলায়, আর সেই বিষের প্রভাবে গলা হয় নীল, নীলকণ্ঠ। ঘটনাটি ঘটে আজকের দিনেই। এই বিষ গ্রহণের ঘটনাকে স্মরণ করে আজও নাম রয়ে গিয়েছে নীলের বার। বিষের অ্যান্টিডোট হিসাবে কাজ করে দুধ। হয়তো ঠিক এই কারণেই শিবের কষ্ট ভাগ করে নিতে আমরা দুধ চড়াই শিবলিঙ্গে। বর্তমান ঋষিকেশ থেকে 30 কিলোমিটার দূরে নীলকণ্ঠ মন্দির। মন্দির সেই স্থানেই হয়েছে যে স্থানে উনি বিষ ধারণ করে হয়েছিলেন নীলকণ্ঠ। এছাড়াও এই সময় শিব পার্বতীর বিবাহ হয়েছিল। এই সময় বিবাহস্থান বর্তমান কেদারনাথের রাস্তায় ত্রিযুগী নারায়ণ মন্দির। সেই ঘটনা স্মরণ করে ভোক্তারা শিব পার্বতী, নন্দী ভিরিঙ্গি, ভূত পিশাচ, চেলা চামুণ্ডা সেজে দল বেঁধে বেরোয় গ্রাম পরিক্রমায়। সাথে চলে গান আর নাচ। অষ্টক নামের এই গীতি বাদ্য সহযোগে চলে নাচ আর ভিক্ষা সংগ্রহ। ভিক্ষে দিয়ে নীলকে প্রদীপ দেখিয়ে চাওয়া হয় ভবিষ্যতের বংশে সুরক্ষা। এরপর গৃহস্থ মেয়েরা উপবাস ভঙ্গ করে। বাংলা ছাড়াও এই উৎসব মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশে পালন করা হয়। মহারাষ্ট্রতে নাম বাগাত আর অন্ধ্রতে শ্রীমানু। বর্তমান স্পেনেও চলে এই উৎসব, নাম ফ্লাইং পোলে। একটি গাছ বানানো হয় কাঠ দিয়ে আর তার চারপাশে ঝুলে ঝুলে হয় ঘোড়া। বাংলার প্রাচীন উৎসবগুলির মধ্যে অন্যতম এই গাজন উৎসব। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বাংলার বিভিন্ন জায়গায় এই উৎসব হয়ে থাকে। তবে রাঢ় বাংলার প্রাচীন শিবের গাজনগুলির মধ্যে অন্যতম এক্তেশ্বরের এবং কেশিয়ারের শিবের গাজন। এবছর শুরু হচ্ছে 13ই এপ্রিল থেকে, চলবে পয়লা বৈশাখ পর্যন্ত। এটি ধর্মীয় উৎসব বলে নয়, প্রাচীন বাংলার লোক উৎসব হিসাবেই এর খ্যাতি, যা আধুনিক সভ্যতার গ্রাসে অনেকটাই হারাতে বসেছে। শালিমার থেকে সকালে একাধিক ট্রেন ছাড়ছে। রূপসী বাংলা, রাজ্যরানী এবং আরণ্যক এক্সপ্রেস ধরে বাঁকুড়া স্টেশন। সেখান থেকে গাড়িতে বা বাসে দেশুরিয়া মোড়। আর কেশিয়াড়ার গাজন দেখতে হলে দেশুরিয়া মোড়ে একটি মেডিকেল ট্রাস্টের গেস্ট হাউস রয়েছে। অতি কম খরচে সেখানে থাকতে পারেন। আগাম বলে রাখলে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়ে থাকে। এখান থেকে সহযোগিতা নিয়ে গাড়ি ভাড়া করে কেশিয়াড়া এবং এক্তেশ্বরের গাজন দেখে নিতে পারেন। এই জায়গাকে কেন্দ্র করে আশেপাশের আরও কিছু দেখার জায়গা রয়েছে। গাজন বা শিব গাজন একটি হিন্দুদের প্রচলিত উৎসব, যা মূলত ভারতবর্ষের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে পালিত হয় বা জনপ্রিয়।
পৌরাণিক দেবতা শিব নীল দেবতার সাথে সম্পর্কিত, যা চৈত্র মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে বাংলা চলতি বছরের শেষ পর্যন্ত অব্যাহত থাকে। মূলত চৈত্র মাসের শেষ দিন চড়ক পূজার মাধ্যমে শেষ হয়, যা বাঙালি হিন্দু ক্যালেন্ডারে বা পঞ্জিকার শেষ মাস। এই উৎসবে অংশগ্রহণকারীরা এক মাস ধরে বেশ ভক্তি নিষ্ঠা নিয়ে সন্ন্যাসব্রত পালন করে, তারাই সন্ন্যাসী নামে পরিচিত হয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে পরিবারের মধ্যে যে কোনো ব্যক্তি বা মানুষজন এতে অংশগ্রহণ করতে পারেন। এই উৎসবের কেন্দ্রীয় বিষয়বস্তু হল অযৌন যন্ত্রণা, ভক্তি এবং ত্যাগের মাধ্যমে তৃপ্তি অর্জন। এই গাজন উৎসব পশ্চিমবঙ্গের প্রাচীন বঙ্গীয় উৎসবগুলির মধ্যে একটি এবং গাজন উৎসব উপলক্ষে অনেকে বিভিন্ন রূপে সং সেজে স্থানীয় মানুষদের মধ্যে বিনোদন বিলি করে থাকেন। কথিত রয়েছে, ভগবান শিবকে বছরের বাকি সময় ব্রাহ্মণরা আগলে রাখেন। এই সময় ভগবান শিব সমাজের সকল শ্রেণীর মানুষের পুজো গ্রহণ করেন। এখানে কোনো ভেদাভেদ নেই, জাত নেই, কুল নেই, উচ্চবর্ণের অবজ্ঞা অবহেলাও নেই। বাংলার অতি প্রাচীন ঐতিহ্য চৈত্রের গাজন উৎসব চন্দননগর বাংলার অতি প্রাচীন ঐতিহ্য চৈত্রের গাজন উৎসব চন্দননগর গঞ্জ শীতলাতলার অনুষ্ঠিত হয় বহু প্রাচীন এই গাজন উৎসব। নীলষষ্ঠীর দুদিন আগে হয় মহাদেবের মাথা থেকে ফুল পড়া। এই ফুল পতিত হওয়ার পর শুরু হয় কাটা ঝাঁপ। আমরা বৈচি গাছ অনেকেই চিনি। গ্রাম বাংলার দিকে যেতে রাস্তার দুই ধারে দেখতে পাওয়া যায় বৈচি গাছ। এর বড় বড় কাটা কিছুটা বেল কাটার মতো। সেই গাছে ঝাঁপ দেয় সন্ন্যাসীরা। এটি একটি প্রাচীন প্রথা। যুগ যুগ ধরে চলে আসা সেই প্রথা আজ চলে আসছে চন্দননগরের ঐতিহ্য বজায় রেখে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।